হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব আনন্দিত। এই দেখো তোমাদের দেখাচ্ছি, আজকেও আমি চলে এসেছি মিনি কিচেনে রান্না নিয়ে। আজকে প্রথমে মিনি কিচেনে যেটা রান্না হবে সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে ময়দা। ময়দাটা তো নিয়ে নিলাম প্রথমে। এবার ময়দাটাতে এবার তেল, নুন, চিনি যেগুলো দেওয়া হয়, আমি আমি এইগুলো দিয়েই ময়দা মাখি, জানি না তোমরা কী দিয়ে মাখো। আমি একটু চিনি দিই, কারণ আমার মনে হয় এতে ভালো লাগে, ওই কারণে আমি অল্প এই যে চিনি দিয়ে দেওয়া হলো, আর নুনটা দিয়ে দিয়েছি। এবার একটু জোয়ান দিয়ে দিচ্ছি, তোমরাও এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। আর একটু তেল দিয়ে দিচ্ছি ময়নের জন্য। ময়নটা যাতে ময়দাতে খুব ভালো করে হয় সেই জন্য তেলটা আর ময়দাটা খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, এটা এটাই হচ্ছে সিক্রেট। আর এরপর দিয়ে দিচ্ছি জল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার জল দিয়ে এটা একটু ভালো করে মেখে নেবো, একটু ততক্ষণ মাখতে থাকি। তো তোমরা কারা কারা এই mini kitchen দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ময়দা একদম ডান হয়ে গেছে মাখা। তো দেখো ছোট্ট ছোট্ট সত্যি বেশ ভালোই লাগছে। কড়াইতে তেলটা বসিয়ে দিই যাতে খুব একটা করে বেলা আর একটা করে ভাজা যাতে হয়, সেই কারণে তেলটা একটু কম হয়ে গেছে, আর একটু তেলটা দিতে হবে তাই না? তো আর একটু আমি তেল দিয়ে দিয়েছি। এই দেখো এবার ময়দাটাকে এবার লুচি এবার এরকম গোল করে নিয়েছি। এবার হবে এটাকে লুচি। তো জানি না দেখো কেমন বেল হয়, দেখতেই বুঝতে পারছো, অতটা পারদর্শী নই, তবুও ওই কাজ চলার মতন পারি। তেলটাও একটু দিয়ে দিয়েছি আর একটু, তো গরম হয়ে গেছে একদম। লুচিটা ছেড়ে দিলাম, লুচিটা ভাজা হোক। আর তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশানে বেল আইকনটা টিপে দিও যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ভয়েস যদি ভুল হয়ে থাকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো লুচিটা ভাজা হয়ে গেছে, খুব একটা খুব ভালো ফুললো না, ঠিক আছে? আর সব লুচিগুলো এইভাবেই হয়েছে, খুব একটা ভালো ফোলেনি, কেন জানি না। আলুটাকে ভেজে নিচ্ছি, আর আলুর দম হবে। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ এখানেই সেদ্ধ করেছিলাম, সেটা ক্যামেরাটা তুলতে ভুলে গেছিলো ভুলে গেছিলো আর কি। তো এবার আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়া হচ্ছে এখানে নুন, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে আর একটু নুন দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি হলুদ। মিনি কিচেনে সত্যি সেই ছোটোবেলাকার খেলাপাতি খেলার মতন মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যদিও খেলাপাতি খেলাতে আগুন ধরাতাম না, তাহলেও এইরকম নিয়ে একটু একটু চুরি করে নিয়ে যেতাম মায়েদের কাছ থেকে একটু চাল, তেল, নুন, তাই না, এরকমভাবেই করতাম। তো সেটা মনে পড়ে যাচ্ছিলো। তোমাদের কার কার মনে পড়ছে কমেন্ট করে জানিও। আলুটা ভাজা হয়ে গেছে। আজকে একটু কেন জানি না একটু প্রবলেম হচ্ছিলো, উনুনটা একদমই জ্বলতে চাইছিলো না, খুবই প্রবলেম হচ্ছিলো। অন্য অন্য দিন মিনি কিচেনে রান্না করি তো এরকম প্রবলেম হয় না, সেই কারণে আমি দেখি আজকে কেন এরকম ধোঁয়া উঠছিলো, অন্য দিন ধোঁয়া ওড়ে না, জানি না কিছু একটা বোধহয় গণ্ডগোল হয়েছিলো উনুনটা। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা একদম ডান। এবার একটু আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলা হলো, আর রসুন কুচি আর আদা কুচি। ওগুলো আর বাটানো বাটিনি, ওইগুলো এমনিই দিয়ে দিয়েছি, বাটলেও হতো, যাই হোক এটাই দিয়ে দিলাম। আর এখানে এখন দেওয়া হচ্ছে দেখো টমেটো বাটা, মানে কিছু কুচি আবার কিছু বাটা এরকমভাবে দেওয়া হচ্ছে। এবার দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে। আজকে আগুনটাও খুব ভালো করেই জ্বলছে। আজকে ভালো প্রায় কিছু উনুনটা একটু প্রবলেম হয়েছিল একটু জ্বালনের জন্য, জানি না, ওই জন্য কাগজ দিয়ে করতে হলো। আমি কাগজ দিয়ে উনুন ধরাই না। তো এদিকে দেখো ওদিকে মশলাটা হতে হতে এদিকে গুঁড়ো মশলাগুলো রেডি করে নেওয়া হচ্ছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন, আর এটা হচ্ছে সিক্রেট মশলা, সেটা হচ্ছে শাহি গরম মশলা আর হচ্ছে মিট মশলা, এই দুটো দিয়ে দিলাম। আর জিরেটা দিইনি এখানে, ভুলে গেছিলাম জিরে দিতে। এটা একটু শুকনো গুঁড়ো মশলাগুলো নেড়ে নিয়ে একটু জল ঢেলে দিলাম। তো এই জল ঢেলে দিয়ে এবার এটাকে গুলিয়ে নিয়ে এবার ওই পেঁয়াজ ভাজা, রসুন, ওই যে পেঁয়াজ টমেটো যেগুলো ভাজা হচ্ছিলো ওর মধ্যে এটা দিয়ে দেবো। তোমরা সবাই জানো এগুলো রান্নাঘর, তাই না? তো এরপর এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার এটাকে ভালো করে একটু কষাতে হবে। তো উনুনটা বারে বারে নিভে যাচ্ছিলো, একদমই ভালো করে জ্বলছিল না। তো দেখো একদম ফুটে গেছে। এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো, তাহলে আমাদের একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চাপা দিয়ে দিয়েছি, আর দেখো আর একটু নেড়ে দেওয়া হচ্ছে যাতে খুব তো লেগে টেগে না যায় আর কি। তো দেখো একদম ভালোই হয়েছে বলো, দেখো ফুট ধরছে। আমার তো বেশ মজাই লাগছিলো, জানি না আর করতে মাঝে মাঝে ভালোও লাগে। তো এটা আবার ঢাকা দিয়ে দিলাম একটু। ঢাকা খোলার পরে দেখো একদম কালারটাও দেখো খুব সুন্দর এসেছে, তাই না? এবার এটাকে হাতা দিয়ে তুলে নিচ্ছি। এই যেটাতে ঢাকা দিয়েছিলাম ওইটাতেই তুলছি। এটা খুব সুন্দর একটা বাটি ছিল, ওই বাটিটা তুলতে ভুলে গেছিলাম, মনে ছিল না। তাই ঠিক আছে, এবার নে না, আজকের দিনটা মাফ করে দাও, আজকে বরঞ্চ এটাতেই তুলে নিই। এ দেখো গরম হয়ে গেছে, তুলতে পারছিলাম না। এবার আমার ছেলে মেয়ে খাবারটা খেয়ে দেখছে। দেখো লুচি তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, ক্যামেরাম্যান একটু প্রবলেম হয়ে গেছিলো। লুচিটা আর ওই দেখো খাচ্ছে আলুর দম। দেখো দুজনেই বলছে দারুণ খেতে হয়েছে। তোমরা তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজে দেখলে ফলো করে দাও। Good bye.